আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি, মানে যাচ্ছি পাবনা জেলা তথ্য অফিসের প্রোগ্রামে। আজকে আমার সাথে কে কে আছে সবাইকে দেখাবো, আর কোথায় আমরা কিভাবে প্রোগ্রাম করব সেইগুলাও দেখাবো। সে পর্যন্ত সবাই সাথেই থাকুন।
আচ্ছা দেখাও।
তো দর্শক বন্ধুরা চলে আসছি আমরা মানে প্রোগ্রামে। তো আমার সাথে আছেন এই দেখেন আপনাদের প্রিয় রানী আপু।
আমি তো কথা কই না।
রানী কেমন আছো?
হুম, ভালো।
মনটা মরা মরা লাগছে, অসুস্থ।
না।
যাই হোক, এই যে এই পাশে আছে আমাদের, এই যে আপনাদের দেখাইছিলাম একদিন ঢুলি কাকা, তোফা কাকা। আপনি কিছু বলেন, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন তো?
ভালো আছি।
আসলে কাকা একটু অসুস্থ ছিল, এখনও অসুস্থ একটু একটু আছে। সবাই দোয়া করবেন কাকার জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর কাকার একটা জিনিস লক্ষ্য করছেন, গতবার আমি ভিডিওতে নিয়ে আসছিলাম কাকার চুলগুলা বড় বড় ছিল, এখন ছোট ছোট হয়ে গেছে।
আবার রাখবো।
আবার রাখবে, মানে অসুস্থতার কারণে একটু কেটে ফেলছে। তো আমি সবাইকে আস্তে আস্তে দেখাচ্ছি। হ্যাঁ, তো আজকে আমাদের দোতারাতে যে এই আঙ্কেলটা থাকবে, আঙ্কেল কিছু বলেন আমার চ্যানেলের উদ্দেশ্যে।
কি বলবো, কি বলবো?
মানে কথা বলতে, মানে এর আগে হয়তো বা ক্যামেরায় আসেনি জন্য ওইভাবে বলতে পারতেছে না।
হ্যাঁ,
তো আমাদের দোতারা মেনে আজকে এই কাকাটা থাকবে। তো আমি আস্তে আস্তে সবই দেখাবো, তত পর্যন্ত আপনারা সাথেই থাকুন। এই যে এই সাইডে আমাদের স্যার, আমার শিক্ষাগুরু রয়েছে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমার চ্যানেলের উদ্দেশ্যে কিছু।
চ্যানেলের উদ্দেশ্যে বলবো এইটুকুনি যে অনেকেই ভালো গায়, কিন্তু এটা ছোট মানুষ, এদের ভবিষ্যৎ আপনাদের সহযোগিতায় উজ্জ্বল হতে পারে।
জি
ওদের আগ্রহ আছে, ইচ্ছা আছে, সাংস্কৃতিক অঙ্গনে নিজেকে এগিয়ে নিতে চায়। সংস্কৃতি মানেই তো ভালো কিছু, তো ভালো কিছুর অংশীদার হন আপনারা, এদেরকে সহযোগিতা করুন।
জি
ওর চ্যানেলটাকে তুলে উপরে তোলার জন্য যা যা করণীয় আপনারা ভালোবাসবেন, আপনারা ওর চ্যানেলকে ইয়ে দেবেন, সাপোর্ট দিবেন, এই আশা করি। সবাই ভালো থাকবেন, ওর গান শুনবেন, ওর অভিনয় দেখবেন, ও ভালো অভিনয় করে, আপনাদের কাছে ভালো লাগবে। অপেক্ষায় থাকুন ওর নতুনত্ব দেখার জন্যে।
ধন্যবাদ স্যার। রানী, তোমার জন্য আজকে আমার তরফ থেকে একটা গিফট আছে।
হ্যাঁ। কি গিফট?
যেগুলা মানুষ ধরি মারবি নি।
আল্লাহ, তোমাকে তোমাকে ভালোবাসি এটা বলার জন্য, এটা দেওয়ার জন্য যদি মানুষের হাতে আমার মারও খাইতে হয় তাও কোনো সমস্যা নাই। I love you জানো।
I love you too.
তুমি আমাকে আরেকটা তুলে দাও, যাও, দুইটা ফুলই আছে, যাও।
এটা আমাকে সবাই গিফট করছে। এখন শোভাকে জানি না, মানুষ হয়তো চোর বলবে, বলবে যে এরা আইসে এদিকে ফুল চুরি করতেছে।
ফুল চোর, আর তো কিছু চোর না।
I love you,
I love you two বলো, টু, আমি ওয়ান বলছি।
I love you too.
Thank you baby. এই যে রানী, তোমাকে ভালোবেসে তো তোমাকে আমি জবা ফুল দিলাম, জানো? জবা ফুল, রক্ত জবা ফুল ভালোবাসার ক্ষেত্রে কতটা শক্তিশালী একটা ফুল তুমি জানো।
হ্যাঁ অবশ্যই।
তাহলে তুমি আমাকে ভালোবাসার একটা গান শোনায় দাও।
হুম, আসলে কষ্টটা মানুষের সবসময় থাকে না, উম, কখনো সুখ আছে।
হুম।
তো
আবার কেউ মানে প্রকৃতির সুখেও কেউ না, সবার জীবনে একটু না একটু কষ্ট আছে।
হ্যাঁ, তো কি গান শুনবা তুমি বলো? কষ্টের গান না হচ্ছে আনন্দের গান?
তোমার মুখে দোনোটাই আমার ভালো লাগে, তুমি দোনোটাই শোনাও।
তো আমি একটা বিচ্ছেদ গানের অল্প একটু কলি শোনাই।
ওকে।
উম, শত কষ্টের জীবন আমার দুঃখ দারে দারে,
বাবা
শত কষ্টের জীবন আমার দুঃখ দারে দারে, আরো দুঃখ পাইলাম আমি ভালোবাসা তোমারে, আরো কষ্ট পাইলাম আমি ভালোবাসা তোমারে।
বাবা বাবা
আমি তোমায় ভালোবাসি নিশ্চয় জানো তুমি, তবু কেন ভাঙলা এমন করিয়া বদনামি।
বাবা বাহ
যতদিন বেঁচে থাকিব ভালোবাসবো তোমারে, যতদিন বেঁচে থাকিব ভালোবাসবো তোমারে, আরো দুঃখ পাইলাম আমি ভালোবাসা তোমারে, আরো কষ্ট পাইলাম আমি ভালোবাসা তোমারে।
বাবা বাবা, আহা আহা, মন ছুঁয়ে যাও গান, জানো? তাহলে তোমার মনটা মানে কষ্টে থাকা আমি সেটা চাই না, তুমি এবার খুশির একটা গান শোনায় দাও।
খুশির গান।
হুম।
শনি গেল বন্ধু রবি গেল, গেল রে দিন মাসে বছর, কেমন আছি আমি চিঠি দিয়া তুই নিলি না একটা খবর।
গেল রে দিন মাস বছর।
হায় কেমন আছি আমি চিঠি দিয়া তুই নিলি না একটা খবর। হায় আমি যে অভাগী দিন রাতি, ওরে প্রেমের আগুনে যে জ্বলি, হায় এই দুঃখ কারে বলি।
বাবা আ
আমি অভাগী দিন রাতি, ওরে প্রেমের আগুনে যে জ্বলি, হায় এই দুঃখ কারে বলি। হায় কেমন আছি আমি পরের ঘরে, তুই দেখে যায় একটা নজর।
বাবা,
হায় কেমন আছি আমি পরের ঘরে, তুই দেখে যায় একটা নজর। হায় শনি গেল বন্ধু রবি গেল, গেল রে দিন মাসে বছর, কেমন আছি আমি চিঠি দিয়া তুই নিলি না একটা খবর। হায় কেমন আছি আমি চিঠি দিয়া তুই নিলি না একটা খবর।
Thank you so much বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।